জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই একটা পুচকু এসছে, আমাকে মালা পরাবে।
আমার কোনো টাকা জোড়া করা আমি কেন
বলো বেটা, তুমি কি ভেবেছো বলো? আর তুমি কি এনেছো মায়ের জন্যে? কেন এনেছো কেন? আজকে কৃষ্ণকালী মায়ের হ্যাপি বার্থডে হয়ে গেছে পুচকু বাচ্চাটা, তাই জন্য মায়ের জন্য কেক এনেছে। মা কয় কেকটা কয় মা? পুচকু হাত ধরো, পুচকু সোনাটা মায়ের আজকে ভেবেছে হ্যাপি বার্থডে, তাই জন্য কেক নিয়ে এসছে মায়ের জন্য। কবে হ্যাপি বার্থডে মায়ের? কবে মায়ের হচ্ছে, মায়ের হ্যাপি বার্থডে আমি বলে দিই, বৈশাখ মাসে প্রথম অমাবস্যাটা।
ও 4 তারিখে জন্ম,
এই মঙ্গলবার ওরও জন্মদিন।
দিয়ে ওকে ও স্বপ্ন দেখেছে যে মাকে
আমাকে বলে যাচ্ছে যে মা, আমি সেদিনকে ভিডিও দেখছিলাম, বলছে আমি বলছি আজকে কৃষ্ণকালী মায়ের বাৎসরিক অনুষ্ঠান, বলছে মায়ের আজকে হ্যাপি বার্থডে। আমি বলছি হ্যাঁ আজকে হ্যাপি বার্থডে। তাহলে তো আমি কেক নিয়ে যাব, আমি একটা বড় কেক নিয়ে যাব। আমি বলছি বড় কেক নিয়ে যাবো? আমি এমনি মজার ছলে বলছি না আমি ছোট কেক নিয়ে যাবো। না ছোট কেক নিয়ে যাব না, তাহলে তো সবাই পাবে না, বড় কেক নিয়ে যাবো তাহলে সবাই পাবে।
প্রথম এত মায়ের এত কিছু জিনিস পরে ও একটা দারুণ জিনিস গিফট দিয়েছে, তাই মায়ের বাৎসরিক পুজোয় এবার থেকে নিয়ম হলো ওর জন্যে কেক কাটা।
মায়ের বিকেলে কেক কাটা।
এই তো মা চেয়েছে, তাই ওর মুখ দিয়েই মা বলিয়েছে।
ছোট না মা,
এবার থেকে নিয়ম হলো মায়ের
বলতে বলতে এসছে মঙ্গলা মায়ের জয়, মঙ্গলা মায়ের জয়।
বাৎসরিক মায়ের যে বৈশাখ মাসে প্রথম অমাবস্যায় বাৎসরিক পুজো, মায়ের এইখানে বসে কিন্তু কেক কাটা হবে। এবার থেকে এবার আমার এই ছোট্ট ভক্তের নিয়ম অনুযায়ী আজ থেকে নিয়ম চালু হলো, এটা আমি ঘোষণা করে দিলাম। মা, যতদিন আমি বাঁচবো ততদিন কৃষ্ণকালী মায়ের জন্মদিনে কেক কাটাই হবে, কারণ ও যে বাচ্চা রূপে এসেছে, ও যে চাই এগুলো, তাই নিজে বলতে পারে না, একটা বাচ্চার মুখ দিয়ে বলেই দিল মা। একটা বাচ্চাকে যেমন আমরা আনন্দ দিই, তেমন ওকেও আনন্দ চাই। আমি বলতাম রাখ মা, মুড়ি খাওয়া, চা মুড়ি খাওয়া, চাউমিন খাওয়া, দুষ্টুমিগুলো এর মধ্যে আছে, তাই বাচ্চা রূপে এসছে, তাই বড় একটা কেক এনেছে ছোট্ট পুচকুর আদেশ অনুযায়ী, যে স্বপ্ন দেখেছে আমি প্রতি বছর মায়ের বাৎসরিক পুজো কেক কাটবো।
সবাইকে নিয়েই থাকতে চায়।
মা ডিম ছাড়া তো কেক হয় মা, এগলেস কেক নিয়ে এসেছে। আর বলো বেটা, বলো জয়।
তারপরে
জয় সোনা মায়ের জয়।
তারপরে
জয় মঙ্গলা মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। এবার কেকটা দেখিয়ে দে সুইমা, খুলে খুলে কেকটা দেখিয়ে দে। আর ওই প্রথম কাটবে, আর ওই কেক মাকেই আমি দেবো। মা, গোপাল মা, একটা মায়ের প্লেট বা বাটি কিছু দে।
কৃষ্ণকালী মা।
হ্যাঁ, কেকটার মধ্যে লেখা আছে কৃষ্ণকালী মা। খুব সুন্দর কালারটা, দারুণ হয়েছে, হোয়াইট কালারের, এত সুন্দর। হ্যাঁ,
মা লাল সাদা শাড়ি পরে দেখো
কি সুন্দর করে নিয়ে এসছে লাল।
গোপু সোনা থাকলে কি খুশি হতো।
কে নিয়ে গেছে? গোপাল কোথায় গেছে বাবা? গোপাল কোথায় গেছে?
এটা ক্যান্ডেল তো নাকি?
গোপাল পার্কে।
কার সাথে গেল?
শুভর সঙ্গে বোধহয়।
ওখানে দেশলাই আছে বাবা, দাও তো। এই যে, এই যে, এই যে।
এই ধারে বসে।
ফ্যান অফ করতে পারে, ধরবে তো?
ফ্যানটা, এই ফ্যানটা অফ করো, চলবে না।
ওইখানটা কাটুক না,
মায়ের বেদিতেই কাটো, মায়ের জন্মদিন।
না, একটু দেখিয়ে দিই।
দেখো না একবার কল করে।
হ্যাঁ,
মা একবার ওয়েট করবে গোপালের জন্য নাকি?
না, ওরা থাকবে নাকি?
আছে কি গোপাল? থাকবে না তো, গলে যাবে তো কেকটা।
ফ্রিজে রেখে দিতে হবে।
ওই আজকে কেটে দিই।
বলো সবাই হ্যাপি বার্থডে বলো, কৃষ্ণকালী মায়ের হ্যাপি বার্থডে বলো।
আজকে পুচকু স্বপ্ন যখন দেখেছে, আজকে পুচকু দিয়ে কাটানো হোক, তারপরে প্রতি বছর আমার গোপালকে দিয়ে কাটানো হবে কি?
হ্যাঁ, তাই করো, তাই করো, হ্যাঁ, তাই করো।
তাই করি। এসব এটা শোনা যে কই
ওই প্যাকেটটার মধ্যে, প্যাকেটের মধ্যেই
ছিল তো,
প্যাকেটটা কোথায় শোনা?
সামনের দিকে আছে।
প্যাকেটের মধ্যে মোমবাতিটা ছিল।
না না, সামনের দিকে।
না, ওটা আটকানো আছে, দেখো সামনের দিকে।
এই তো প্যাকেট এখানে আছে।
না গো, ওটা তো
প্যাকেটে থাকে তো।
দেয় দিয়েছে।
আপনি ভিডিও করবেন না, মানা করা হচ্ছে, দেখুন লেখা আছে।
করবেন না।
কেকটা
আপনারা কেউ করবেন না।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Krishna Kali Ma, happy birthday to you. মাকে খাই দেবে, মাকে খাই দাও, মাকে খাই দাও, বাঁ হাতে করে না বাবা।
থাক থাক, ও বাচ্চা রে, ওর মধ্যেই ভগবান থাকে জানিস। খেয়েছো?
আজ থেকে দেখ ও চাই, বলি না ঠাকুমা দেখেছিস, ও চাই এরকম করুক আমার সঙ্গে, মুড়ি খাক চা খাক, মা এটা চায়, বাচ্চা রূপে এসেছে, বাচ্চা যা যা দুষ্টুমি করো তাই তাই করে। দেখলি মা তোর
হ্যাঁ আমার সত্যি একদম তাই।
এসো বাবা, এসো এসো।
হাতে রেখে দিয়েছে।
আয় শোনা, এসো বেটা, ওদের মধ্যেই ভগবান বিরাজমান। যাক সুমিমা রেখে দে পূজা মা। এই মা এসি বলেছে আমি অনেক উপকার পেয়েছি, বলো মা।
অসুস্থ ছিল আমার স্বামীর এই কানের ভিতরে এইখানে একটা টিউমার হয়েছে, এই মার নাম করে করে এখন অনেকটা ভালো আছে। নাম করে করে, শুধু নাম করে করে আর কিচ্ছু করে না।
আর তোমার কি উপকার হয়েছে বললে?
আমার এই পা দুটো একদম আবাস হয়ে যেত, এখন একটু কমেছে। মানে 25 বছর
ব্যথা রবিবার এসেছি, এই রবিবারে নিয়ে এসেছিলাম, এই রবিবারে অনেকটা কমেছে।
25 বছরের ব্যথা, আগের রবিবার আসছে, এই রবিবার এক সপ্তাহ মধ্যে।
সব সময়
কোথা থেকে আসছো মা?
দুটো দিলাম।
ডাকুর থেকে আসছে। স্বামীর কানে টিউমার ছিল, মায়ের নাম জপ করে
দেবেন, মায়ের নাম নিয়ে জয় কৃষ্ণ কালী মায়ের।
বাবা দেখো টিউমার ভালো হলো, আর হাঁটু 25 বছর যন্ত্রণা, সেখানে মায়ের এক সপ্তাহের মধ্যে মা মিরাকেল করে। জয় জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তাই কে কি ভিডিও পোস্ট করলো, কে কি কুকথা বললো, আমি জানি জীবনে কিছু ভালো কিছু করতে গেলে কিছু তো ঝড় নিতে হবে। তাই তার কটু কথা শুনে কি আমি ত্রিশূল ছেড়ে দেব? যে ছোট ছোট বাচ্চা আসছে যারা হাঁটতে পারছে না, মায়ের দয়া হাঁটছে। যেখানে ডাক্তার কি বললো মা, কতগুলো ভিডিও করলাম মা বল, খালি হাতে এলে ভরা হাতে যায়। যেখানে বলেছিল তোমার টিউমার হয়েছে, জরায়ুতে জরায়ু কেটে বাদ যাবে, সেখানে মা ছুটে এসেছে, বাদ দিতে হয়নি, কারেন্টের শখকে তাকে বাঁচিয়ে দিয়েছে। যেখানে বড় পুলিশ অফিসার তার মিসেস দুজনা গাড়ি দিয়েছিল, পড়ে গিয়ে কিচ্ছু হয়নি। যেখানে অথর বাচ্চা যেখানে হাত পা নাড় পাচ্ছে, মায়ের দয়া হাঁটছে, কথা বলছে, তাদের কথায় শুনে কি আমি পিছিয়ে যাব?
না মা।
যেখানে কৃষ্ণকালী মায়ের চারটে হাত আমার মাথার ওপরে আছে, মঙ্গলা কোনোদিনই তাবিজ কবচ পাথর আংটি দেয় না। কারা কুকথা লিখছে, কারা বেরেন চালাচ্ছে মঙ্গলাকে থাবিয়ে বসানোর জন্যে, কারণ তাদের যে আংটি বিক্রি হচ্ছে না 40,000 টাকা দিয়ে, যেখানে মঙ্গলা মায়ের কাছে 10 টাকা দক্ষিণা দিলে সেই সন্তান কথা বলছে, যেখানে 20,000 টাকা যে একটা মাদুলি বিক্রি হচ্ছে না, যেখানে মঙ্গলা তাবিজ কবচ পাথর আংটি জল পড়া তেল পড়া দেয় না, শুধু একটাই মন্ত্র দিয়ে এসছে, জয় তাই মঙ্গলাকে শত চেষ্টা করলেও বসাতে পারবে যেখানে স্বয়ং মা আমার সঙ্গে আছে।
না, আর মার কাছ থেকে সবাই উপকৃত পাচ্ছি।
আজকে এমনি এমনি ভক্ত আসছে লাখো লাখো?
না, না।
এমনি এমনি
আজকে সবাই উপকার পাচ্ছে, যারা এসছে কেউ খালি হাতে ঘুরে যায়নি। হ্যাঁ, কিছু না কিছু পেয়েছে সে।
প্রত্যেকটা ভক্ত কিন্তু বলছে। বলেই যাচ্ছে আমি কিছু না কিছু পেয়েছি মা।
পেয়েছে, একদম।
পেয়েছে মানে মিরাক্কেল, মিরাক্কেল মুখের কাজ এখানে বললো ভালো হবার কথা নয়।
মিরাক্কেল হয়েছে, হ্যাঁ, মিরাক্কেল হচ্ছে।
ডাক্তারে বড় বাবা বলেছিল যে পারবে না, সেখানে বড় বাবাকে এসে কি বললো, গালের ডাক্তার কি বললো তো ভালো হলো তো, বড় বাবা ডাক্তার বসে আছে মা। এই মা
মাসি শাশুড়ির ছেলে ডাক্তার জবাব দিয়ে দিয়েছিল বাঁচবে না।
এই মা দেখো মিরাকেল পেয়েছে। বসো বেটা, একবার বসো, হয়ে যাক। এই মাও দেখো বলবে, একবার চুপ করে শোনো, শোনো দেখো মায়ের কথা। এসছিস তো একবার দাঁড়া না, আমি জানি তোদেরও কষ্ট হচ্ছে, তার সঙ্গে চারগুণ আমারও কষ্ট হচ্ছে, হচ্ছে না? আজকে দেখ, শোন এই মায়ের কি মিরাকেল হয়েছে, শোন নিজের মুখে বল মা।
ডাক্তার জবাব দিয়ে দিয়েছিল বাঁচবে না, মায়ের নাম অক্সিজেন চলছিল শুধু।
অক্সিজেন চলছিল। ডাক্তার বলেছিল বাঁচবো না, তো কৃষ্ণকালী মায়ের
3 দিন পরে নাম জপ করেছি শুধু আমরা, শুধু নাম জপ করেছি, সেই মানুষটা ফিরে এসেছে, সুস্থ হয়ে গেছে, এখন পুরো সুস্থ আছে মায়ের দয়া।
শুধু নাম জপ করেছি। ফিরে এসে সুস্থ হয়ে গেছে, মায়ের দয়া।
মা আছে?
মা আছে।
মা চলন তো?
মা চলন্ত।
কোথা থেকে আসছো মা তুমি?
খড়দা থেকে।
খড়দা থেকে।
খড়দা থেকে আসছে। তোমার কে হয় বললে?
আমার মামা, মাসি শাশুড়ি ছেলে।
মাসির ছেলে।
মাসির ছেলে। তুমি নাম জপ করেছো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয়।
আমি, আমার হাজবেন্ড সবাই মিলে আমরা জপ করেছি, সবাই মিলে।
আমরা সবাই মিলে জপ করেছি।
ডাক্তার যেখানে বলেছিল বাঁচবে না,
ডাক্তার বলেছিল সাগর দত্ত বাজে, বীরেন বোস হসপিটালে ডাক্তার বলেছিল বাঁচবে না, এই পেশেন্টকে কেন এনেছেন?
ডাক্তার বলছে বাঁচবে না। আর বাঁচবে না। এই পেশেন্টকে কেন এনেছে?
এই পেশেন্ট বাঁচবে না।
এই পেশেন্ট বাঁচবে না। সেই
কত বয়স ছিল মাঝে বাচ্চাটা?
আমার দাদার কমসে কম ওই আপনার 60 বছরের কাছাকাছি,
60 বছর। 60-এর ওপরে বয়স।
বেঁচে গেছে।
হ্যাঁ,
বেঁচে গেছে।
প্লাস সুস্থ।
সুস্থ হয়ে গেছে।
এখন সুস্থ।
দে তোরা
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
রেখে দে দিদি, মাকে সিঁদুর ইয়ে দিয়ে দাও। আছে এখনো?
অনেক আছে, অনেক আছে, অনেক আছে।
বহু ভক্ত আছে এখনো? 5টা বাজে চলো রে, এখনো ভক্ত আছে।
অনেক আছে।
এই বাবা কি বললো? পুলিশ অফিসার বললো, বাবা কি বললো? মা আছেন আমি বিশ্বাস করি। বাবা পুলিশ অফিসার নিজে বললেন। আর কি বললেন বাবা? বললো আমি দেখো একটা জিনিস কি, বাবা বুঝতে পেরে গেছে যে মা আছে, মা চলন্ত। বাবা নিজে বললেন। বাবা ওখানেই সার্ভিস করেন, বাবা একজন বড় পুলিশ অফিসার, মাকেও বাঁচিয়েছে, ছোট্ট বাচ্চা রূপে দেখে। আর মা তুমি বাচ্চা রূপে দেখেছো? কবে এসেছিলে মা?
আমি এসেছিলাম আজকে 22 দিন, লুচি ভোগ দিয়েছিল আমার ভাগ্নি হয়, হ্যাঁ, ওর সঙ্গে এসেছিলাম। তখনই আমি বলে গেছিলাম যে আমার হাজব্যান্ডের ডান চোখ অপারেশন হবে, কিন্তু সুগার স্পট আছে বলে একটু প্রবলেম আছে। ডাক্তার বলেছে যে তারপর হার্টের প্রবলেম আছে বলে যে অসুবিধা হবে। তখন একদম।
সাকসেস হয়েছে,
আবার মঙ্গলবার দিন আরেকটা হবে।
মিরাকেল হয়েছে।
হ্যাঁ।
জয়
জয় কৃষ্ণকালী মায়ের
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। কারেন্ট থেকে শক খেয়েছিল, বুঝতে পারলে কারেন্টে কাজ করতো, শুধু মায়ের নাম মুখে নিয়েছিল বলে প্রাণটা ফিরে পেয়েছে। যে আরে ব্লিডিং হয়েছে, ওই মা যেভাবে পাথরে পড়েছিল সেখানে কিন্তু বাঁচার কথা ছিল না বা মাথাটা কিছু হতে পারতো। যেহেতু মায়ের ভরসার বিশ্বাস ছিল যে মায়ের নাম যদি নেওয়া যায় তাহলে মা রক্ষা করবে। তাই বাবা কিন্তু পুলিশের সার্ভিস করে, বাবা এসেই বলেছে, বাবাকে দেখেই মনে হচ্ছে। বাবা বলো, বাবা কিসের সার্ভিস করেন বাবা?
পুলিশের সার্ভিস করি।
কোথায় রয়েছেন বাবা?
আমি পুরুলিয়াতে পোস্টিং করব।
পুরুলিয়া সদর কোর্টের বাবা রয়েছেন।
মায়ের কাছে যেন আসতে পারি, মন চাইবে, শান্তি যেন পাই।
বাবার এতটাই ভরসা বিশ্বাস, বাবাদের করতে করে স্যালুট জানানো দরকার। নিজের সব কিছু কিন্তু ছেড়ে গিয়ে দেশ মাতাকে রক্ষা করেন। জীবনে কিন্তু কোনো রিস্ক নেই, যে কোনো সময় কিন্তু বাবাদের প্রাণ চলে যেতে পারে, কিন্তু মায়ের যখন চরণ ছুঁয়ে আছে তাই বাবার কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। মায়ের যেহেতু বাবা কি বলছেন বারবার, আমি যেন যতদিন বাঁচবো মায়ের কাছে যেন আসতে পারি। জয় বাবার। একজন বড় পুলিশ অফিসার হয়েও কিন্তু বাবার মনে সেই ধারণা আছে মা আছেন, মা থাকবেন।
পরমান্ন নিয়ে।
হ্যাঁ বাবা, জয় কৃষ্ণকালী মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। একটু আগেই দেখেছো মা এসেছিল, মা বললো হাত আমি তুলতে পারতাম না, মায়ের নাম জপ করে ভালো হয়েছি। যে মা একটু আগে নেমে গেল। এই মায়ের মুখে শোনা যাক তার স্বামী কতটা উপকার হয়েছে। আমাকে এসেই বলেছে আমার স্বামীর উপকার হয়েছে। বলো মা।
আমার স্বামীর আলসার ধরা পড়েছিল। মায়ের একদিন হঠাৎ করে খুব পেটে যন্ত্রণা হচ্ছিল, মায়ের নাম জপ করতে একদম সুস্থ হয়ে গেছে।
মায়ের নাম করেছে, মায়ের স্বামী আলসার ছিল, শুধু মায়ের নাম জপ করেছিলে মা। ওটা জয় কৃষ্ণকালী মায়ের জন্য হাত বুলিয়েছ। কোথা থেকে আসছো মা? আগে আসোনি?
না, এটা নিয়ে তিনবার।
ও তিনবার এসছো। স্বামী এসেছিল আগে?
অনেক উপকার পেয়েছি, বলে বোঝাতে পারবো না। আমার স্বামী মানে ব্যবসা পুরো বন্ধ হয়ে গেছিলো, এখন রমরমিয়ে ব্যবসা চলছে, কাজ মানে এসেও আর ধরতে পারছে না।
এত কাজ এসছে ছিল না, পুরো ডাউন একদম হচ্ছিল না।
এত হ্যাঁ, একদম আমার দেয়ালে পুরো পিঠ ঠেকে গেছিলো। আমি হঠাৎ করে তোমার ভিডিও পেয়েছি, সেই ভিডিও দেখেই এসেছিল।
বাবা অনেকবার এসছেন?
না, আমাতে আমার ছেলেতেই এসছে।
কবার এসছেন মা?
আমি এটা নিয়ে তিনবার এলাম।
মা আছেন?
হ্যাঁ, মা আছে, জীবন্ত চলন্ত সব। আমার যে কি যে উপকার হয়েছে আমি বলে বোঝাতে পারবো না। আর একটু ছেড়ে দাও, অসিত পাল চন্দ্র ঋষি।
যদি না ছেড়ে দিই?
না মা ছেড়ে দাও, আমি অনেক।
জয় জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
কৃষ্ণ কালী মা একটু ছেড়ে দাও মা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মা আবার মিরাক্কেল করেছেন, মায়ের মুখে শোনা যাক মা কতটা দয়াময়ী। বলো মা।
আমার জানুয়ারি মাসে ডাক্তার অপারেশন করতে বলেছে, আমি করিনি, আমি এখানে এসে সেটা এখন পুরোপুরি সুস্থ। আর আমার ছেলে একটা ফাঁড়া থেকে টিউমার কেটে বাদ দিতে বলেছিল, আমি দিইনি, আমি শুনিনি।
কি হয়েছিল তোমার মা? টিউমার
আমার পর হসপিটালে ভর্তি করে বলে রেডি, আমি যাইনি, আমি এখানে না বলে চলে এসেছিলাম।
আবার এলে মা?
সাতবার।
আমার বর এসেছে।
7বার এসছে মা। কোথা থেকে আসছো মা?
কলকাতা থেকে।
কলকাতা থেকে। মা জরায়ুতে টিউমার হয়েছিল, ডাক্তাররা বলে দিয়েছিল অপারেশন করতে হবে। বাবা সমস্ত কিছু রেডি করে রেখেছিল যে অপারেশন করাতেই হবে, কিন্তু স্বামীর কথা না শুনে মা ছুটে এসছে কৃষ্ণকালী মায়ের কাছে। ত্রিশূল দিয়ে দিয়েছিলাম মা, ত্রিশূল কথা বলে মা, চলন্ত দে তোরা কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
সব বলে মা, জ্যান্ত, মা জ্যান্ত।
বাবা এদিকে এগিয়ে এসো বাবা। এই বাবা এসেই বলেছে আমি অনেক উপকার পেয়েছি। বাবার মুখে শোনা যায়, বাবা বলো কি উপকার হয়েছে বলো।
আমার এই ব্যথা বেদনা অনেক, হাঁটুতে সব ব্যথা হয়েছিল।
আগে এসেছিলে বাবা? মায়ের নাম জপ করি। কোথা থেকে আসছো? উপকার পেয়েছো বলে মাকে পুজো দিতে এসছো, মানে জানতে এসছো কৃষ্ণকালী মাটা কে, একবার দেখবো। আর মঙ্গলাকে আমি তো দেখি রোজ ভিডিও দেখি, কিন্তু আসতে পারি না।
আমি টিভিতে দেখি তো, আমরা দেখি
আর মঙ্গলাকে?
মঙ্গলা সব
মঙ্গলা সব তো।
আমি মঙ্গলা মা, সোনা মা সবকে রোজ নাম করি।
অনেক বাবা উপকার পেয়েছে। বাবার গায়ে এত হাতে পায়ে যন্ত্রণা হতো, ঘরে বসে শুধু মায়ের নাম জপ করেছে। মায়ের নাম জপটা কোথা থেকে পেলি? মায়ের নাম জপটা কোথা থেকে উৎপত্তি হলো?
মায়ের এখান থেকেই হয়েছে, মায়ের এখান থেকেই সব কিছু হয়েছে।
কে বলেছিল আমাকে?
আমরা সব মোবাইলে দেখে দেখে কৃষ্ণকালী
কৃষ্ণকালী মা আমাকে বলেছিল যে আমার মন্ত্র হবে জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কালী মায়ের জয়।
তবেই তো আজকে গোটা বিশ্বে জেনে গেল, ছোট থেকে বয়স্করা, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এই বাবার এত হাত পায়ে যন্ত্রণা হতো, যে বাবা হাত পা যন্ত্রণা ভালো হয়ে গেছে মায়ের নাম জপ করে। তোমরা একটু আগে দেখলে ভিডিও বানালাম, সেই মা দুলোই পাড়া করে দিল, যে হাত তুলে খেতে পারতো না, যে ত্রিশূল ঠেকিয়ে দিয়েছিলাম, হাত তুলে খাচ্ছে।
ওটা আমার ভাইজি, ওটা আমার ভাইজি রাধাকৃষ্ণ আবার বাড়ির পাশেই বাড়ি।
হ্যাঁ, ওটা ভাইজি। ও, আর কেউ মায়ের কৃপা পেয়েছো?
ভাই
বলো বাবা। এই তো বাবা এসছে।
ছিল রাজবীর বাড়ির পাশে, সে কমেছে।
অনেক ফুল ছিল তোমার, অনেক কমেছে না বাবা?
হ্যাঁ, বাঁ হাতের যন্ত্রণা, পায়ের যন্ত্রণা অনেক কমেছে।
অনেক কমেছে, কমেছে।
আমার
কবার এলে?
এই দুবার এসেছিলাম, এটা নিয়ে তিনবার।
এটা নিয়ে তিনবার হলো। অনেক সাদা সাদা ফুলগুলো ছিল, যে এগুলো ফুল বলা হয়, সাদা সেতি দাগগুলো বাবার অনেক কমেছে, হাত পায়ে যন্ত্রণা কমেছে। আর বাবা বলো বাবা।
আমার এই আঙুলটা ইয়ে দেখছি এখনো একটুখানি কালো আছে, এই আঙুলটা পুরো পরিষ্কার হয়ে এসছে, আর একটুখানি বাকি আছে।
ডাক্তার বলেছিল কেটে অপারেশন করতে হবে আঙুলটা,
আমি ফেব্রুয়ারিতে এসেছিলাম, তারপর থেকেই শুরু হয়েছে।
ত্রিশূল ঠেকিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ, শরীরে ঠেকিয়েছিলাম।
মানে আঙুলে না শরীরে টোটাল।
আঙুলে ঠেকাতে হয় না রে, একবার কপালে দিলে চাই চাই করে গোটা শরীর নিয়ে নেয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
যে বাবার ডাক্তারে বলেছিল আঙুলটা কেটে অপারেশন করতে হবে, কবে এসেছিলে বাবা তুমি?
ফেব্রুয়ারি নালে মার্চের প্রথমে,
মার্চের 2-3 তারিখ এরকম
এসেছিলে। আর বাবার আঙুলটা একদম সেই যে কালো ছিল সেই কালোটা একদম সাদা হয়ে এসছে, সামান্য একটু আছে। আঙুলটা কেটে অপারেশন করতে হলো না, আঙুলটা কেটে বাদ দিতে হলো না। বুঝবে তো? কোথা থেকে এসেছিলে বাবা?
পলতা থেকে।
ব্যারাকপুর পলতা থেকে আসছো। মা আছে?
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মা চলন তো।
অনেকবার এসেছে, আমার ঘরে অনেকবার এসেছে।
যে আঙুল কেটে বাদ দিতে বলেছিল, মায়ের দয়াতে সে আঙুল যে ভালো হলো। মঙ্গলা মায়ের কাছে কত দুস্থ আসে, কত অনাথ আসে, টাকার জন্যে বিদেশে ডাক্তার দেখাতে পারে না, মায়ের দয়ায় এসে সেই সন্তান হাঁটতেও পেরেছে রে। মুখের বুলি কোনো দিন হয়ে থেকে ফোটেনি, মায়ের দয়ায় সেই সন্তান মুখে কথা বলেছে। একবার তোমরা সবাই বলো জয় কৃষ্ণ জয়, জয় সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। একবার বলবি ভিডিও হয়ে যাবে। জয় কৃষ্ণ মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। বাবাকে দেখা।
মা বাইরে পাঠাবো, ছেলে ভালো থাকবে। মা ভালোভাবে পাস করেছে আমার ছেলে।
কি উপকার হয়েছে বলো মা?
আর আমি যতবার বিপদে পড়েছি মাকে ডেকেছি, মা সঙ্গে সঙ্গ আমার কথা শুনেছে। অনেকবার আমি বলে বোঝাতে পারবো না, অনেকবার ডেকেছি আমি, সঙ্গে সঙ্গ মা আমাকে রক্ষা করেছে। মা দুর্গাপুর থেকে।
কোথা থেকে আসছো মা? আগে এসেছিলে?
হ্যাঁ, আমি আগে এসেছিলাম, মেয়ে দুবার, মেয়ে তিনবার, এই নিয়ে আমি দুবার, ছেলে প্রথম। আর ছেলেকে মা বাইরে পাঠাবো, ছেলে ভালো থাকবে, বাইরে পড়তে যাবে মা।
জয়। মালাটা দে আমাদের।
মা ভীষণ রাগী, মা, খুব চঞ্চল।
তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি। জয় কৃষ্ণ কালী
আজকে ঠিক নেই স্টেশনে না গেলে সদরঘাট।
জয় সোনা মায়ের জয়। শুধু মায়ের নাম জপ করো। আমি বলছি কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকে যারা মাকে কুকথা বলছে, আমাকে বলছে, তারা তো নিজে নিশ্চয়ই ব্যবসা লস হচ্ছে। তাবিজ বিক্রি হচ্ছে না, জলপোড়া বিক্রি হচ্ছে না, সর্ষে পোড়া বিক্রি হচ্ছে না। মঙ্গলা তো সর্ষে পোড়া জলপোড়া কিছু দেয় না, তাবিজ দেয় না। মঙ্গলা কি দেয়? শুধু
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
তাই মায়ের নাম জপ করে এক মেয়ে চাকরি পেয়েছে, এসে আমাকে শাড়িটা দিচ্ছে আর বলছে মা আমি চাকরি পেয়েছি। বলো মা কি উপকার হয়েছে তুই বলো।
আমি যেদিন ইন্টারভিউ দিতে যাই সেদিন কৃষ্ণকালী মাকে ডাকি, আর যেদিন আমি প্রথম চাকরিটা পাই সেদিন মায়ের জন্য মনে মনে ঠিক করেছিলাম যে মাকে একদিন শাড়িটা দিয়ে আসবো।
ও বলেছেন নিজের হাতে আমি শাড়িটা দেবো।
আর আমি এমনিতে আসতে পারিনি বলে আমি অনলাইনে 501 টাকা মাকে পাঠিয়ে দিয়েছিলাম যাতে মায়ের মন্দিরটা হতে পারে। আমি মন থেকে প্রাণ থেকে চাই যে মায়ের মন্দিরটা হয়।
মা মন প্রাণ থেকে চায় মন্দিরটা হোক। মায়ের শুধু নাম জপ করে মেয়ে চাকরি পেয়েছে। 500 টাকা মায়ের মন্দিরে আগে পাঠিয়েছে, আর মায়ের নিজের হাতে শাড়ি এনেছে। ও বলেছিল যেদিন আমি চাকরি পাবো নিজের হাতে আমি শাড়ি মাকে দেব। দাও তোমরা একবার উলুধ্বনি, তোরা উলুধ্বনি, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, আমার সোনা মায়ের, আমার আদরের নাম সোনা মা।
সঙ্গে সঙ্গে ভালো করতে বলিনি, ওই জন্য মায়ের চরণে আবার এসেছি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। একবার দাঁড়াও, বলো মা কি হয়েছে তুই বল মা এদিকে আয়।
যে ত্রিশুল হয়েছিল, এই
বাবা ঘর এদিকে ঘর, এদিকে ঘর, এদিকে ঘর,
টিউমার হয়েছিল, টিউমার ছিল এখানে বড়,
এদিকে ঘোরো, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, দেখাও।
টিউমারটা এখানে বড় হয়ে গেছিল, তো ত্রিশুল ঠেকিয়ে দিয়েছে, দিয়ে ভালো হয়ে গেছে অনেকটা, আর একটু সামান্য অল্প আছে।
পিঠেতে বাবার অনেক বড় টিউমার হয়েছিল, এত বড় মা, যেখানে ত্রিশুল ঠেকিয়ে দিয়েছিলাম সেই টিউমার কমে গেল, অনেক কমে গেছে, শুধু এক ফোঁটা আছে।
ভেতরে বসে পড়ে এখানে লাগছে, এখন কিছু ফিল করি না।
এখন দে তোরা উলুধ্বনি,
আর মায়ের ফুলের মালা গলা থেকে আপনার গলায় পরে আমার গলা দিচ্ছেন আশীর্বাদী মালা। মা
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এখানে এসো মা। আগের মা কি বললো, উপকার পেয়েছে, বললো যে আমি 50 জনের ভোগ রান্না করে খাওয়াবো। কেন খাওয়াবে না? ওই মা বললো আমি এসে আগে মা চলে গেল, যে মা দেখলে তোমরা কি বললো, বললো অজ্ঞান হয়ে পড়ে যেতাম, যে সেটার হয় না। মায়ের কাছে এসেছিল এক মাস আগে। বলো মা তোমার কি উপকার হয়েছে মা?
আমি উঠতে বসতে কিছু করতে পারতাম না, 3বার ব্যাঙ্গালোর থেকে ঘুরে এসেছি আমি। আমার হাঁটা চলার কিছু ক্ষমতা ছিল না, আমি সংসার করে ভাত খেতে পারিনি, রান্না ভাত খেতে পারিনি, নিয়ে হাত উঠতো না মুখে। আমি রোগমুক্ত হয়েছি মায়ের কাছে এসে। আমি ডালা ভরে মাকে পুজো দিচ্ছি, আর মামি পরে বসিয়ে
কবে এসেছিলে মা তুমি?
আমি এই বৈশাখ মাসে 11 তারিখে এসেছি।
বৈশাখ মাসে 11 তারিখে এসেছে। কোথা থেকে আসছো মা?
আমি আসছি মেমারি রাধাকান্ত।
মেমারি রাধাকান্তপুর এসছে। মা নিজে বলেছেন আমি ব্যাঙ্গালোরে ডাক্তার দেখিয়েছি, যে হাত আমি তুলে খেতে পারতাম না, বসতে পারতাম, মায়ের এই ত্রিশুল ঠেকিয়ে দিয়েছিলাম মা। কাজ হয় ত্রিশুলে।
ঠিক আছে তো?
ভালো, তাহলে মা ফেলে দাও।
জয় সোনা।
ওই যে পাথরের গ্লাসটা ধুয়ে দিয়েছি, ওটাই খাবে।
পাথরের গ্লাসে খাবে?
আমি কি ত্রিশূল ছেড়ে দেবো?
তাহলে তোমার কাঁচের গ্লাসটাই দাও।
তাহলে আমরা মরে যাবো।
দুটো কটু কথা শুনে কি আমি পিছিয়ে যাবো?
তুমি ভালো থাকো, সবাইকে ভালো রাখো।
জয়।
নিয়ে যাবেন।
ত্রিশূল ঠেকিয়ে দিয়েছে তো, এইখানে দাও, এইখানে দাও।
মাকে দেখা, মাকে দেখা। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
ওইখানে দাঁড়িয়ে যাবেন।
জয় সোনা মায়ের প্রসাদ দিতে মায়েদেরকে।
চার পাঁচ জনকে উঠতে দিই, তারপরে ওটা পারবে।
ওইখানে যাই, যাই যাই পা হবে মা, এখানে যাই। আমার রাখো, আমি রাখো, যখন বরণ করে নেবো মাকে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
ঠিক আছে।
তুমি যা করবে তাড়াতাড়ি করো। ধরো তো। এতজন মিলে কি করবে গো?
চলো মা গো। এ সবাই এরম না, এগিয়ে যান, ওই লাইনে ভাঙতে দেন।
সবাই এসো না মা।
যাদেরকে বলেছে তাদের
কতজন আছে বলবে কে?
আমার ছেলেটা।
তাহলে
যাদেরকে বলেছে তাদের যার আছে তাই।
দাঁড়াও, নাহলে লাইন পার হবে না।
আপনাকে আপনি আছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা আগে ছিলাম।
চলো মা, ওঠো, ওই আর প্রণাম করো না, ওঠো।
হ্যাঁ উঠো উঠো, আমি উঠছি বাবা।
চলো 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 চলো, তুলে না, তুলে না।
দাঁড়াও।
ওঠো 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 ওঠো।
আপনাদের লোক
প্রণাম করতে দিও না, বাচ্চা না হয় নয়।
বাবা ওঠো, বাবা ওঠো, তাড়াতাড়ি করো।
ওদের প্রণাম করতে দিও না মা।
একটু ছোটটা।
ছোটটাই বাইরে ছিল?
বাইরে ছিল কি বাড়িতে থাকে?
ও ছোট বাড়ি থাকে আর কোন সার্ভিস?
না, এইটাই সার্ভিস করে বাইরে বোম্বেতে। তুমি দেখো ওকে।
আমি সবাই নিয়ে নাও, দাঁড়াও।
ত্রিশুলটি কি দেবো?
জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
দে তোরা উলুধ্বনি।
এমনি করো না।
দিচ্ছি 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 দিচ্ছি, সবাইকে দেবো।
দেখি বাবা একটু।
শুনে
জয় জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা এসেই বলেছে আমার অনেক উপকার হয়েছে। বলো মা, কি উপকার হয়েছে বলো মা?
আমার স্বামীর ওই ইন্টারভিউ দিয়েছিল একটা কাজ নিয়ে, তো চাকরিটা হয়ে গেছে, ওই জন্য মাকে বলেছিলাম যে আমি ডালা সাজিয়ে পুজো দেবো, তাই পুজো নিয়ে এসেছি।
শোনাই মা, শোনায় না, আওয়াজ শোনা যায় না। কোথা থেকে আসছো মা?
আমি বর্ধমানে।
মা মায়ের কাছে মা কবে এসেছিলে মা?
আমি এসেছিলাম এই 15-20 দিন আগে।
15-20 দিন আগে মায়ের কাছে বলে গিয়েছিল স্বামী যেন চাকরি হয়ে যায়, তাই হয়েছে। ডালা পরে মায়ের জন্য পুজো এনেছে। দিয়ে তোরা উলুধ্বনি একবার।
বাবা।
ভিডিও করো না, ভিডিও করবে না কেউ।
বন্ধ কর,
ভিডিও করে থাকলে মা দিলি।